শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে আমি তো বাপের বাড়িতে চলে এসেছি, তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। তো আজকে কিন্তু আমি ওই যে কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম কয়েকটা, সেই জামা কাপড়গুলো শুকোয়নি। তো আজকে দেখছি রোদ উঠে গেছে, তো তাই জন্য সকালবেলা জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম। আর এইদিকে দেখো বৌদি কিন্তু ওই যে চা খাওয়া হয়ে গেছিলো আমাদের, চা খাওয়া শেষ হয়ে গেছে, তো সেই কাপ আর বাসনগুলো হচ্ছে মেজে নিচ্ছে। আর এইদিকে আমি এসে দাঁড়িয়ে বৌদির সাথে গল্প করছি। আমাদের যে অনেক দিন পর দেখা হয়, কত যে গল্প থাকে বলার মতো না, অনেক গল্প থাকে। তো সেই জন্য ওই কাজ করা অবস্থায় কাজ করাও হয় ওইদিকে, এইদিকে গল্পও করা হয়। তো সেই জন্য এইদিকে কাজ করা অবস্থায় আমি চলে এসেছি এখানে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম।
আসলো জল, টিপ করে জল চলে এসছে, চানটা করে নেই। বারোটা বাজে, বারোটার দিকে টিপ করে জল চলে আসে।
কয়েকটা বোতল ফাঁকা আছে, ভাবছি আর কি ভরবো বোতল কটা, কিন্তু তার আগে হঠাৎ করে মনে পড়ে গেল, মানে চেয়ারগুলো বাইরে রেখে এই যে এতক্ষণি জায়গায় রোদ উঠেছে, তো সেই জায়গায় ভাবছি আমরা যে শুই ল্যাপটা যে উড়ি না, সেই ল্যাপটা খুব ঠান্ডা। ঠান্ডা বলতে কি বলবো, আর গায়ে দিলে মানে আর কি খুব ঠান্ডা লাগে এরকম। তো একটু রোদে দিলে আর কি ভালো হয়, জিনিসটাও গরম হয়ে যায়, তাহলে আর কি রাতে আর কি ঘুমানোটাও বেশ ভালোই হয় আর কি, গরম হয়ে যাবে ল্যাপটা। তো সেই জন্যে ভাবছি না চেয়ার দুটো এনে নিলাম, চেয়ার দুটো এনে এখানে রেখে দিলাম। আর এখানেই চেয়ার দুটোর মধ্যে ভাবছি রাখবো আর কি, মানে ল্যাপটা আর কি দেবো চেয়ার দুটোর মধ্যে, কিন্তু একটা চেয়ারের মধ্যে দেখি নোংরা, তো ওই চেয়ারটার মধ্যে দিলাম না, একটা চেয়ারের মধ্যেই রেখে দিলাম। আর এইদিকে তো টিপকলে জল এসে পড়েছে, সব বাচ্চারা বাইরে খেলছে। এই কাজটা করে বোতল কটা ভরে তারপর হচ্ছে প্রীতম প্রীতি সবাইকে ডাক দিয়ে আনবো, এনে হচ্ছে সবাইকে আগে চান করাতে হবে, কেউ কেউ একা একাই করবে, কাউকে আবার করাতে হবে। তো সবাইকে চান করানোর পর হচ্ছে আমি চানটা করব। তো তার আগে দেখো এইদিকে আবার বাইরে দেখে আসলাম আমি, বাইরে বেশ রোদ আছে, ওই জায়গাটায় সেরকম রোদ পড়ছিল না, তো সেই জন্য আবার বাইরে এনে দিয়ে দিলাম। যতটুকুই গরম হয় আর কি বেশ ভালো হবে আর কি রাতে তাহলে, তো সেই জন্য গরমে রাখা। এদিকে জল চলে এসছে, বোতল কটা নিয়ে নিচ্ছে এখান থেকে, বোতল কটা নেওয়ার পর বোতল কটা ভরে নেব। ভাবছি আজকে চুলে শ্যাম্পু করব। বাড়ির থেকে যে এসছিলাম তার আগের দিন শ্যাম্পু করেছিলাম, তারপরে আর শ্যাম্পু করাই হয়নি, সেই জন্য আর কি চুলগুলো খোলা, চান করব তো একটু পর, সেই জন্য চুলগুলো খুলে রেখেছি। এদিকে বোতলটা ভরতে গিয়ে এই যে সাদা বোতলটা একটু নিচে না কেমন যেন নোংরা হয়েছিল, তো ভরতে গিয়ে দেখলাম কেমন যেন হয়ে আছে, ওই বোতলে জল ভরবো, পরে অর্ধেক ভরে অল্প একটু ভরে আর ভরলাম না। বৌদি বললো ওই বোতলটা ফেলে দে, আমি অনেক দিন ধরে ফেলতে চাইছি তবে মনে পড়ছে না আর কি যে ফেলবো আর কি। অনেক সময় হয় না যে ফেলতে চাই তবে আর কি পরে ফেলবো পরে ফেলবো করে করে কিন্তু রয়েই যায়, তো সেটাই আর কি ফেলতে চাইছিলো ফেলা হচ্ছিলো না।
তো এই ভালো বোতলগুলো ভরে ওই নোংরা বোতলটা হচ্ছে আমি ওই পারে ফেলে দেব। এখানে এসে সেরকম তো আর আমার কোনো কাজ নেই, সব কাজ তো বৌদি করে, আমি ওই টুকিটাকি কাজগুলো আর কি করি আর কি। যেমন ওই বোতলের জলটা ভরে নিচ্ছে, খাওয়ার পর একটা থালা মেজে রাখলাম আর কি, ওই আর কি টুকিটাকি কাজগুলো করি। আর মেন মেন যেগুলো কাজ সেগুলো তো বৌদি আর কি করে রাখে।
তো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, দুপুর বাজে এখন একটা, আর একটা বাজে চান করা শেষ সবার, বাচ্চাগুলো সবাই চান করে নিয়ে গিয়ে মানে চান করে নিয়েছে, এখন ওরা বাইরে খেলছে। কি না যাক।
এইদিকে কথা বলার মাঝে আবার জিজ্ঞেস করছিল বৌদি আমাকে অন্য কিছু কথা, তো সেই জন্য আর কি ওই দিকে মনোযোগটা দিয়ে দিই, তো এই দিকের কথাগুলো একটু সেই জন্য মিউট করে দিয়েছি আমি।
ওই যে খুব শিউরি। তো ওই যে চান করা শেষ, আমারও জামা কাপড় ধুয়ে দিলাম অনেকগুলো, হ্যাঁ জামা কাপড় অনেকগুলো ধুয়ে দিলাম। আর এখন ওই যে খাওয়া দাওয়া করবো, বাচ্চাগুলো খেয়ে নিয়েছে সবাই, আমরা এখন খাবো আর কি দুজনে। এই যে আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, ফুলকপির তরকারি আর হচ্ছে মাছের ঝোল, এগুলো দিয়ে খাওয়া দাওয়া।
এইদিকে গল্প করতে করতে দুপুরের খাওয়া দাওয়াগুলো আমরা করে নিচ্ছি। আর এর আগেই বাচ্চা পাটির খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, শুধু আমরা দুজন দুজনে আর কি রয়ে গেছি। তো এখন শেষে সমস্ত কাজ করার পর আর কি তো শেষে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। বাইরে যেতে চাইছিলাম আগে, কিন্তু ঠান্ডার সময় যখন আমি এখানে আসতাম তখন কিন্তু বাইরে যে ক্ষেতগুলো আছে জমিগুলো সেখানে বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতাম। তবে এখন একটু অন্যরকম আছে আর কি, যখন পরিষ্কার হয়ে যাবে তখন আবার ওই ঠান্ডার সময় আর কি ওখানে নিয়ে যেয়ে খাওয়া দাওয়াটা হবে। তো এখনও সেরকম পরিষ্কার না, তো বাইরেটা একটু অন্যরকম হয়ে আছে, সেই জন্য আর কি খাবারটা নিয়ে যাচ্ছি না। রোদে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, আর সবার সাথে যদি বসে গল্প করতে করতে রোদের মধ্যে খাওয়া যায় না, তখন আরও বেশি ভালো লাগে সত্যি। যেমন টক জাতীয় জিনিস খেলে একা একা কিন্তু ভালো লাগে না, টক জাতীয় জিনিস খেলে অনেকে একসঙ্গে বসে রোদের মধ্যে খেলে গল্প করে করে তখনই কিন্তু ওই জিনিসটার স্বাদ বেড়ে যায়, তাই না? তো এটাও কিন্তু তাই, মানে আগের থেকে আমাদের অভ্যাস, আমরা যখন ভাত খেতাম স্কুল থেকে এসে সব বান্ধবী একখানে একটা বসার জায়গা থাকতো, ওখানে এসে সবাই মিলে গল্প করতে করতে ভাত খেতাম স্কুল টাইমে আর, আর কি। তো এখন তো সেটা হয় না আমাদের আর কি, আমার বিয়ে হওয়ার পর আমাদের ওই বাড়িতে সেটা কিন্তু হয় না, কারণ ওখানে তো একা একা থাকতে হয়। মানে একলা পরিবার যতই ভালো ততটাই আবার খারাপও লাগে, জানো তো। একা একা ওখানে থাকি তো সেরকম আমাদের কিন্তু শ্বশুরবাড়ির ওখানে কিন্তু আমার সেরকম নিজের কোনো লোকই নেই, সেরকম বলতে কোনো লোকই নেই আমার নিজের। আমার সব শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু অন্য জায়গায়, আর আমার শ্বশুরবাড়ির মানে শ্বশুরবাড়িটা এরাই শুধু আর কি অন্য জায়গায়, আর সব ফ্যামিলি কিন্তু অন্য জায়গায় আছে।
অন্য জায়গায় বলতে আমরাই শুধু আর কি বানেশ্বরে, আর সবাই কিন্তু অন্য জায়গায় আছে আর কি, ওটাই বলতে চাইছিলাম। আর এদিকে সবার সাথে এমনিতে গল্প হয়, কথাবার্তা তো হয়, তবে ওই যে সেরকমটা আর কি হয় না, বুঝলে। মানে নিজের লোক তো নিজেরই থাকে, নিজের নিজের মানে আর কি আত্মীয় স্বজন যদি থাকে তাহলে ওদের সাথে একটা মিল অন্যরকমই থাকে, তাই না? সবার সাথে এরকম এমনিতে মিল আছে আর কি, তবুও নিজের তো নিজেরই হয়, বুঝতেই পারছো। তো সেই জন্য ওখানে আর কি আমার একা একাই থাকতে হয়। আর এই দিকটায় আগে মেয়ে থাকতেও এখনও আর কি সবাই মিলেমিশে খাওয়া দাওয়া, যদি এর বাড়িতে একটু তরকারি না থাকে এর বাড়ির থেকে ওর বাড়ি তরকারি নিয়ে যায়, এরকম আর এরকম আর কি একটা ব্যাপার। তবে আমাদের ওদিকে জানো তো এরকম কোনো ব্যাপার নেই, যার যেটা পায় যেটা থাকে ওটা দিয়ে আর কি খায়, মানে কি বলবো আর অন্যরকম অন্যরকম টাইপের। আর আমাদের এখানে মানে বাপের বাড়ির এখানে মানে থাকলো সবার কিন্তু তরকারি রান্না হয়, তারপরে ওই খাওয়ার সময় ওর বাড়িতে যেয়ে কী রান্না করেছিস দে তো একটু খাই, ওর থাল থেকে ও নেবে, ওর থালের থেকে ও নেবে, মানে সবাই মিলেমিশে খায় আর কি আমাদের গ্রামে এরকমটা। তবে শ্বশুরবাড়ির ওখানে ওরকমটা হয় না আর কি।
জামা কাপড়গুলো সব রেখে দিলাম, মানে এই তারে কিছু জামা কাপড় রেখেছি, আবার ওই তারে কিছু জামা কাপড় রেখেছি। মানে সেরকম তো রোদ নেই, আর বেলা যাওয়ার পর হচ্ছে আমি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, তো সেই জন্য না শুকায়নি জামা কাপড় একটাও, তো ভিজা অবস্থায় রেখে দিলাম এনে। কালকে রোদ উঠলে কালকে আবার দিতে হবে। এই যে ছাগল নেবে এখন বৌদি, গাইটা নেবে এখান থেকে, কারণ বিকাল হয়ে গেছে, ছোটোবেলার দিন সন্ধ্যা লাগে তাড়াতাড়ি। এসে ইয়েটা গাইটা গাইটা খোলা না, আমার তো ভয় লাগে আবার। আমার হচ্ছে গায়ের কাছে যেতেই ভয় লাগে, কারণ অভ্যাস নেই তো। যারা আর কি সবসময় হাতাহাতি করে ওদের কিন্তু অভ্যাস হয়ে যায়, আমাদের তো অভ্যাস নেই না, সেই জন্য হাতাহাতি আমার ভয় লাগে। পরে বৌদি এসে নিয়ে যাবে, ছাগলটা নিয়ে যাচ্ছে, পরে নিয়ে যাবে। এতক্ষণ ধরে এই মাঠে, মানে মাঠে বলতে এই যে খেতে বসেছিলাম সবাই, রোদ ছিল তো অনেকক্ষণ, তো ঠান্ডার দিন রোদে বসেছিলাম এখানে।
যদিও বা এখন সেরকম সন্ধ্যা লাগেনি, তবে এখনই নিয়ে আসা হচ্ছে, কারণ আমরা যখন ওখানে বসেছিলাম না দুপুরবেলা, দুপুরবেলায় ওদিকে ওই জঙ্গলটা যে আছে, মানে বড় বড় গাছগাছালি যে আছে ওইদিকে জমিটার আর কি একটুখানি দূরে, সেখান থেকে শিয়াল বের হয়ে আসছিলো। আর ওই যাদের আর কি ছাগলের বাচ্চা ছিল ছোট ছোট, ওদেরকে ধরতে যাচ্ছিলো। তো ওখানে একটু চিল্লা হাল্লা হওয়ার পর থেকে আর কি সন্ধ্যা হওয়ার দিকেই, হয়নি এখনও, তাও আর কি তাড়াতাড়ি আর কি সবাই নিয়ে এসে পড়ছে আর কি বাড়ি বাড়ি, কারণ ওখানে ওই যে জঙ্গলটার মধ্যে শিয়ালের অত্যাচারটা একটু বেশি আর কি। আর এখানে না ওই ছাগল, তোমার ছাগল হোক বা হাঁস মুরগি এসব পালা একটু সমস্যা হয়ে যায় ওই শিয়ালের অত্যাচারে আর কি, শিয়ালটা অতিরিক্ত তো সেই জন্য আর কি। আর দেখো ওই ছোট্ট বাছুরটা কীভাবে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে।
তো বন্ধুরা এখন কিন্তু বিকেলবেলা, বিকেলবেলা হচ্ছে আমি এই যে প্রীতমের ওষুধ, ফোনের চার্জার নিয়ে চলে যাচ্ছি কাকির বাড়িতে। আজকে হচ্ছে কাকির বাড়িতে, মানে আমার কাকুর বাড়িতে থাকবো, এখানেই থাকবো। এখানে থেকে কালকে হচ্ছে যাব ওখানে। কি বন্ধ নাই? নাই বাড়িত আছে। এই রাস্তাটা বেশ সুন্দর লাগে। কাকি গেছে একজনের বাড়িতে, কাকি তো আসে নাই না, পরে আসবে একটু।
এইদিকে দেখো রাতে ভাই নিয়ে এসছে অনেকগুলো মাছ। ওকে বললাম রাতে আর মাছ আনতে হবে না, তাও গিয়ে নিয়ে আসলো। আমি বললাম সকালবেলা নিয়ে আসতে আর কি, তবে তাও গিয়ে নিয়ে আসলো যে সকালবেলাটা সকালবেলা দেখা যাবে, এখন নিয়ে আসি। তো এই যে মাছ নিয়ে এসছে, আর ওটা হচ্ছে আমার ছোট কাকুর মেয়ে আর কি। তো ছোট কাকুর মেয়ে ও আর কি একটা ছোট কাটারি এনে একটু আর কি আমাকে সাহায্য করছিল। আর এদিকে আমি মাছ বাছা শুরু করে দিয়েছি, কিন্তু ওইদিকে আবার রান্নাঘরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো মাছগুলো কাটা ধোয়ার পর ভাতও আমার হয়ে গেছিলো, ভাতটার মার বের করে নিয়েছি। আর এখন এখন আমি কিন্তু মাছগুলো ভাজা করে নিচ্ছি। এক রান্নাঘর থেকে এসে আর এক রান্নাঘরে ঢুকে রান্না করলে কিন্তু দেখবে তোমরা একটু অসুবিধা হয় ঠিকই, কারণ কোথায় কী জিনিস রাখা আছে একটু খোঁজাখুঁজি করতে হয় আর কি, একটু অসুবিধা হয়। তবে ওই যে অসুবিধা হলো কিছু করার নেই, ধীরে সুস্থে আস্তে আস্তে আমি রান্নাগুলো করে নিয়েছিলাম।
তো রান্না বান্না আমার হয়ে গেছে, মাছ ভাজা করলাম। এখন শুধু আলু বেগুন দিয়ে মাছের তরকারি রান্না করব। মাছের তরকারিটা রান্না করলেই শেষ আর কি রান্না বান্না। আর লাস্টে মাছের তরকারি রান্না করার পর ভাবছি যে বেগুন একটা আর কি ভাজা করবো। কি জানে না মনে হয়, কারণ একটা তরকারি ভাত খেতে ভালো লাগে না, তাই না? এক তরকারি ভাত, এরাও আবার এক তরকারি ভাত কেউ নাকি খেতে চায় না, একটা ভাজা সাথে লাগে। তো মাছ ভাজা তো হবে না, কারণ মাছ তো তরকারিতে দেবো, তো সাথে ওই বেগুন বেগুন ভাজা দুটো করে নিলে হয়ে যাবে আর কি। তো চলো, কাকি আবার আসছে, কারণ কাকি নেই তো সেজন্য আমি রান্নাটা করছি। কাকি আবার গেছে একজনের বাড়িতে, তো ওরা আসছে, মানে এই আধা ঘন্টার মধ্যে এসে পড়বে, ততক্ষণে আমার রান্না বান্না সব হয়ে যাবে। রান্না বান্নাটা করে রাখি, কারণ এতক্ষণ ধরে মানে জার্নি করে আসবে গাড়িতে, তখন এসে রান্না করবে কেমন লাগে না, তো সেই জন্য আমি রান্নাটা করে রাখছি।